হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আমাদের খুবই গুরুত্বপূর্ণ কিছু সমস্যার সমাধান নিয়ে কথা বলবো। তো পুরো ভিডিওটি জুড়ে মনোযোগের সহিত আমার সাথেই থাকবেন। আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় প্রোটিনের ঘাটতি থাকলে শারীরিক দুর্বলতা, রক্তশূন্যতা, রক্তে হিমোগ্লোবিনের ঘাটতি ইত্যাদির ফলে দেহে বড় রকমের সমস্যা হতে পারে। এত সকল সমস্যা থেকে উত্তরণের জন্য আমাদের company excellent world agro food and cosmetics limited সম্পূর্ণ ন্যাচারাল এবং ভেষজ উপাদান দ্বারা একটি প্রোডাক্ট উৎপাদন করেছে, যার নাম এক্সিলেন্ট প্রোটিন প্লাস। হ্যাঁ বন্ধুরা, এটিতে পনেরো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সীদের জন্য দেহের পুষ্টি বৃদ্ধির জন্য যে সকল উপাদান প্রয়োজন তার সবই উপস্থিত রয়েছে। কারণ বর্তমানে ব্যস্ত জীবনে আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় যে সকল উপাদান থাকে তাতে দেহের প্রয়োজনীয় সকল উপাদানের ঘাটতি পূরণ করতে পারে না, যেমন প্রাকৃতিক vitamin A, vitamin D, omega three ও খনিজ উপাদান যা শতভাগ কোলেস্টেরল মুক্ত। তাই আমাদের কোম্পানি আপনাদের এই সকল বিশেষ সমস্যার কথা চিন্তা করে এই প্রোডাক্টটি তৈরি করেছেন এবং প্রায় বারো বছর ধরে তা মার্কেটজাত করে আসছেন। বন্ধুগণ, এই প্রোডাক্টটিকে বলা হয় সাপ্লিমেন্টাল ফুড, অর্থাৎ পরিপূরক খাদ্য। এটি যে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবে কাজ করে থাকে। এই প্রোডাক্টটিতে দেহের কোনো ক্ষতিকারক রাসায়নিক কেমিক্যাল মেশানো হয়নি। এটি জিএমপি সার্টিফাইড একটি প্রোডাক্ট। এটি বর্তমান বাংলাদেশের মানুষ তো ব্যবহার করছেনই, সেই সাথে পৃথিবীর তেইশটি দেশের মানুষ পুষ্টির ঘাটতি পূরণের জন্য ব্যবহার করছেন। সুতরাং এটি আপনিও নির্ভয় এবং নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। তো যাদের এই সকল সমস্যায় ভুগছেন তারা দেরি না করেই আজকেই আমাদের এই প্রোডাক্টটির সাথে পরিচয় হন এবং অর্ডার করে ফেলুন। অর্ডার করতে আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ইনবক্সে মেসেজ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।